সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হ্যালো উত্তম পৃথিবীবাসী, আমি জান্নাতুল নাঈম চৌধুরী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ভরা বর্ষায় থুইসাপাড়া হয়ে দেবতার পাহাড় পাড়ি দিয়ে আমিয়াখুম, নাফাখুম এবং রেমাক্রি সফরের দ্বিতীয় পর্বে। এই পর্বে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা আমিয়াখুম থেকে জিন্নাপাড়া হয়ে নাফাখুমের উদ্দেশ্যে আমাদের পাড়ি জমিয়েছিলাম। মাঝখানে আমাদের 6 থেকে 7টা কিংবা 8টা থেকে 9টা, আমার আসলে এক্স্যাক্টলি মনে নেই, কারণ আমি প্রায় 2-3 বছর আগে ওখানে গিয়েছিলাম। স্মৃতির উপর ভর করে আপনাদেরকে কথাগুলো বলছি। তো যাই হোক, প্রায় 7 থেকে 9টা খরস্রোতা খাল আমাদের পাড়ি দিতে হয়েছিল। কিছু কিছু খালের গভীরতা ছিল আমাদের মাথারও উপরে, তার মানে আমরা ওখানে কেউ ঠাঁই পাইনি। আবার কিছু কিছু খালের গভীরতা একটু কম ছিল, কোমর পানি পর্যন্ত হয়ে গিয়েছে, আবার কিছু কিছু বুক পানি পর্যন্ত হয়ে গিয়েছে। তো খুব মজাদার একটা অভিজ্ঞতা ছিল, খুবই মজাদার, খুবই অ্যাডভেঞ্চারাস। যারা আপনারা খুব অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা অবশ্যই এই অ্যাডভেঞ্চারটা নিতে ভুল করবেন না। তবে হ্যাঁ, সাবধানতার মার নেই, এটা আমরা সবাই জানি। তো অবশ্যই আপনারা সাথে করে লাইফ জ্যাকেট নিয়ে যাবেন, আর যারা একটু ভীতু তারা একটু সাহস বুকি করে নিয়ে যাবেন, এটাই বলবো। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক, আর বকবক করছি না।
নাইমের পরে যাক সবার। যা শাকিল যা, মহসিন ভাই যান। সবাই
হ্যালো ভাই, আমি হচ্ছি
পিছনে তো এই রশিদে ওই যে রশিদে পার হচ্ছে, শাকিলে পার।
Team leader Sajal.
I found the rain Dripping down your eyes when I'm not around.
এখন যদি কেউ বাই চান্স করে মানে আর ছুটে জায়গা কেউ এইদিকে সাঁতরাইস না,
এই যে কোনা, এই কোনা, কোনা কোনা সাঁতরাবেন।
যেদিকে হোক সাঁতার রাখবো না, খালি আসলে বাইশে এদিক যাবি, এই বরাবর কোনা কোনি যাবি।
রুবেল কি বললা তুমি?
আমি বললাম যে এই পাশে যদি কেউ বাই চান্স রশি ছুটে যায় তাহলে কেউ যেন উল্টো সাঁতার না দেয়, এদিকে কোনা কোনি করে যে কোনো এক পারে উঠে গেলে চলবে।
কোনা কোনা কোনি এখানে সাইডে উঠা লাগবে।
Left a star glowing in your eyes when I'm not awake. You left a scar. I fall into your lies all again.
Where'd you go? Where'd you go? Where'd you go? Let me be there again. Let me feel your skin.
Fall into you. I found the rain.
হ্যাঁ ready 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 ready. এই ভাই একটা ভিক্টোরি, একটা ভিক্টোরি একসাথে।
Fall into you.
এই স্রোত তো বোঝা যায় না, কি কি যে কি পরিমাণ স্রোত, ওরে পাথর মনে হয় নিচে।
এই নড়ো না, নড়ো না, নাইম হাত ছেড়ে দে।
হাত ছাড়ুন কে লেগা।
Left a star glowing in your eyes when I'm not aware.
সামনে কি খেল খেলতেছে ভাই? Allah
You left a scar, fall into your lies
ভাই
আমি নড়ি না।
all again.
পানি তুলতেছে।
Fall into you. I found a ray dripping down your eyes when I'm not around. I found myself, but I fall into your lies all again.
হাত ব্যথা গেছে আমার একটু।
ভাই
We are getting towards Thanchi. Actually খুবই এক্সাইটেড সবাই, আর এক্সাইটিং একটা রুট। মানে আসলে এটা হচ্ছে রেমাক্রি খাল, আর রেমাক্রি খালটা খুবই ভয়ঙ্কর হয়ে যায় মাঝে মাঝে। আমরা মানে এই নর্মাল আবহাওয়াতেই দেখেন কি অবস্থা, আর যখন একটু তুফান হয় বা একটু ঝড় বৃষ্টি হয় তখন এর ভয়ঙ্কর সৌন্দর্য আসলে মনোমুগ্ধকর।
কিছু কিছু সামনে আবার
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি ঢেউ রে ভাই।
মোবাইল আরো নিচে করতে।